আসসালামু আলাইকুম। দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং কাকে বলে সেটা তো দেখলেন। বাংলাদেশের আসলেই উচিত বিশ্বকাপ বাছাই পর্ব খেলে বিশ্বকাপে অংশগ্রহণ করা। ছোট দলগুলোর দলগুলোর বিপক্ষে যত খেলবে তত বাংলাদেশের উন্নতি হবে, সেটাই মনে হচ্ছে। এতদিন পর ক্রিকেট খেলার পর বাংলাদেশের এই ক্রিকেট খেলা, বিশেষ করে ওডিআই ফরম্যাটে যে বাংলাদেশকে অনেক সাবলীল মনে হতো, ওডিআই ফরম্যাটে যে বাংলাদেশকে মনে হতো টেস্ট থেকে টি টোয়েন্টি থেকে অনেক বেটার ক্রিকেট খেলে, সেই ওডিআই ফরম্যাটে এরকম হাল বাংলাদেশ ক্রিকেটে। আসলে ক্রিকেট ফ্যানরা এটা কখনোই মানতে পারে না। ক্রিকেট ফ্যান কেন, সাধারণ পাবলিক যারা ক্রিকেট খেলা দেখে মাঝে মাঝে, রেগুলার দেখে না, তারা তো দেখলে গালি দিবে তো দিবে, আর রেগুলার যারা অতিরিক্ত ভক্ত তারাও কিন্তু আপসেট হয়ে যাবে। সো বাংলাদেশের ক্রিকেটে এই কেন অবস্থা, এখানে আসলে দায় টাকার কি একটা অবস্থা, বিশেষ করে batting line up, bowling line up বাংলাদেশের সবসময় ভালো খেলে, এবারও ভালো খেলছে, কিন্তু ব্যাটিং লাইন আপটা বাংলাদেশকে বারবার ভোগাচ্ছে। বাংলাদেশের একটা ভালো ব্যাটিং কোচের অভাব, সেটা আমরা দীর্ঘদিন থেকেই দেখে আসছি। বিশেষ করে নীল ম্যাকেঞ্জি যাওয়ার পর বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা দিন দিন যেন আরো চরম আকারে ফুটে উঠেছে। এই মুহূর্তে বাংলাদেশের ব্যাটিং কোচের দায়িত্বে রয়েছেন আমাদের দেশীয় স্বনামধন্য কোচ মোহাম্মদ সালাউদ্দিন। তার নেতৃত্বে বাংলাদেশের ব্যাটিং লাইন আপ তো আমরা দেখতেই পারতেছি কি একটা বাজে অবস্থায় যাচ্ছে। আসলে ভালো ব্যাটিং কোচ না হলে, টেকনিক্যালি ভালো ব্যাটিং কোচ না হলে বাংলাদেশের ব্যাটারদের কখনোই উপরের দিকে নিয়ে যাওয়া যাবে না, বিশেষ করে নতুন যারা উদীয়মান ক্রিকেটাররা রয়েছে এবং যারা রেগুলার আউট হয়ে যায় এরকম অভ্যস্ত। বিশেষ করে দেখবেন আজকে যে দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং ব্যাটিংটা আমরা দেখলাম তাওহিদ হৃদয়, নুরুল হাসান সোহান, জাকের আলীর কাছ থেকে, সেই দায়িত্বজ্ঞানহীন ব্যাটিং যদি এভাবে অবিরত চলতে থাকে তাহলে আর কিছুই বলার নাই, কারণ এখানে বাংলাদেশ কখনোই জিততে পারবে না, কখনোই মিডল অর্ডারে শক্তভাবে দাঁড়াতে পারবে না। এই জাকের আলীকে মনে হয় যে কিছুদিন রেস্টে দেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের, কারণ জাকের আলীর উপর খুব প্রেশার যাইতেছে। Test, T twenty, one day সব ফরম্যাটে খেলতে দিয়ে এই মুহূর্তে তাকে টি টোয়েন্টিতে তো আমরা দেখলাম তার অবস্থা শোচনীয়, এখন ওডিআই ফরম্যাটেও দেখতে পারতেছি যে আমরা আসলে জাকের আলীর অবস্থা আরো খারাপ হচ্ছে। কিন্তু ওডিআই ফরম্যাটে জাকের আলী লাস্ট যে রিসেন্টলি যে কয়েকটা ম্যাচ খেলেছেন এই আফগানিস্তানের আগে ভালোই খেলেছিলেন, কিন্তু এখন মনে হচ্ছে যে অতিরিক্ত বাজে খেলছেন, কারণ যেভাবে তিনি আফগানিস্তানের ফিল্ডিং কোচ হয়ে দাঁড়ালেন ক্রিজে, সেটা আসলে ফিল্ডিং কোচই বলা যায়, কারণ ক্যাচটা যেভাবে তিনি রশিদ খানকে দিলেন, মনে হলো রশিদ খানকে শিখাচ্ছেন যে কিভাবে ক্যাচ নিতে হয় এবং কিভাবে বাজে বলো বাজে বলো ভালো ভেবে সুন্দরভাবে আউট হওয়া যায়। কারণ জাকের আলী জয়টা বল খেলেছেন, দেখবেন যে বেশিরভাগ ক্ষেত্রে বাজে বলগুলোও তিনি কিন্তু খুব সুন্দরভাবে বোলারকে সমীহ করেছেন, সুন্দরভাবে ডিফেন্স করেছেন, কিন্তু চাইলে কিন্তু এই বাজে বলগুলো ভালোভাবেই মারতে পারতেন। আবার দেখবেন তাওহিদ হৃদয় এমন সময় এভাবে রাশিদ খানকে এভাবে শট মারার কি প্রয়োজনটা ছিল জানি না, তাওহিদ হৃদয় সেই ব্যর্থতার গ্লানি থেকে এখনো বের হতে পারেন নাই। তার এই আউট হওয়ার পর দেখা গেল নুরুল হাসান সোহানও সেম ভঙ্গিমায় তিনিও অতিরিক্ত তাড়াহুড়া করতে গিয়ে তিনি আউট হলেন। আমরা জানি যে সোহান এবং তাওহিদ হৃদয় আউট হওয়ার পর আমি আসলেই বলতেছিলাম যে জাকের আলী এই ম্যাচটা জিতাতে পারবে না, কারণ জাকের আলী অতিরিক্ত দায়িত্ব নিতে গিয়ে দেখবেন যে সে একদম মচকে যায়, বরকে যায় এবং দায়িত্ব নিতে নিতে সে এমনভাবে আউট হয় যে আউট হওয়ার ধরন দেখলে আরও রাগ উঠে এবং সেই রাগটাই কিন্তু আজকে জাকের আলী দেখালো এবং সেই রাগটা আজকেও তুললো এবং জাকের আলীর এইরকম আউটটা মানা যায় না। এবং লাস্টের দিকে আমরা রিশাদ হোসেনের খেলা দেখলাম যে রিশাদ হোসেনকে মনে হলো যে স্পিনে খুবই ভুগতেছেন। রিশাদের আগের ব্যাটিং আর এখনকার ব্যাটিংয়ে অনেক তফাৎ। এখন ব্যাটিং তার যে অবস্থা, সেই ব্যাটিংটার কারণে তাকে আর অলরাউন্ডার বলা যায় না, তাকে বোলারই বলতে হয়। তার শুধুমাত্র বোলিং সেন্স বা ব্যাটিং সেন্স যত সময় যাচ্ছে তত খারাপ যাচ্ছে। বোলিং হয়তো কিছুটা উন্নতি হচ্ছে, কিন্তু ব্যাটিং সেন্সটা খুবই খারাপ যাচ্ছে। তো এইরকম যদি অবস্থা থাকে, দায়িত্ব নিয়ে যদি ব্যাটাররা ব্যাট করতে না পারে, টপ অর্ডারে তানজিদ তামিমকে আমরা ও ধারাবাহিকতা থেকে বেরি হতে দেখতেই পারতেছি না। আবারও ও ধারাবাহিকভাবে শূন্য রানে আউট হলেন। মানে তানজিদ তামিম সেই ও ধারাবাহিক একজন ব্যাটসম্যান হয়ে দাঁড়িয়েছেন রীতিমতো। ধারাবাহিকতা ধারাবাহিকতা তার মধ্যে কোনোভাবেই আসতেছে না। সাইফ হাসান কিছু একটা ট্রাই করেছেন, নাজমুল হাসান শান্ত রান আউট হয়েছেন, মেহেদী হাসান মিরাজও ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করতে গিয়ে তিনিও দলকে উপরে তুলতে বা দলের একটা বড় পার্টনারশিপ করতে তিনিও আজকে ব্যর্থ হয়েছেন। সো টোটালি ব্যাটিং ব্যর্থতা। এখানে আপনি এ টু জেড টোটালি আপনি ব্যাটিং ব্যাটার যারা রয়েছেন তাদেরকেই দোষ দিতে হবে এবং দায়িত্ব জ্ঞানহীন এই ব্যাটিংয়ের কারণে আসলেই এখন মনে হয় যে বাংলাদেশের বিশ্বকাপ সরাসরি বিশ্বকাপ খেলাটা উচিত না। বাংলাদেশের বিশ্বকাপ বাছাই পর্ব খেলে তারপরেই বিশ্বকাপ খেলাটা উচিত। তাতে করে ওমান, নামিবিয়া গা যার যে টিমগুলো রয়েছে তাদের সাথে যত খেললে হয়তো শিক্ষাটা হবে। আজকে নামিবিয়া সাউথ আফ্রিকাকে টি টোয়েন্টিতেও হারিয়ে দিয়েছে। সো এইরকম টিমদের সাথে যখন খেলবে তখন হয়তো বাংলাদেশ বুঝতে পারবে যে আসলে তারা কোথায় ছিল এবং কোথায় থেকে এখন কোথায় এসে পৌঁছেছে। সো এখন আর কিছুই বলার নেই বাংলাদেশের এইরকম হারের কারণে।